হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীতের অন্যতম সবজি হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপিতে একাধিক শারীরিক সমস্যার সমাধান লুকিয়ে আছে। নানা পুষ্টিগুণে সমৃদ্ধ হলেও এটির উপকারী দিক সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই বাঁধাকপি রান্না করে ও শুকিয়েও খাওয়া যায়। এর পুষ্টিগুণ নির্ভর করে কোন পদ্ধতিতে খাওয়া হচ্ছে তার উপর। পুষ্টিবিদরা বলেন, ১ কাপ আধা সেদ্ধ বাঁধাকপি থেকে প্রয়োজনীয় ভিটামিন সি এর 3 ভাগের 1 ভাগ পাওয়া যায়। বাঁধাকপিতে আছে ফাইবার, আরও আছে ফলেট, পটাশিয়াম। ১০০ গ্রাম বাঁধাকপিতে থাকে ০.১০ গ্রাম স্নেহ পদার্থ, ১৮ মিলিগ্রাম সোডিয়াম, ১৭০ মিলিগ্রাম পটাশিয়াম, ৫.৮০ গ্রাম কার্বোহাইড্রেট এবং ১.২৮ গ্রাম প্রোটিন। সুস্বাদু এ সবজিতে আছে vitamin A, B1, B2, B6, E, C এবং কে। সেই সঙ্গে আরও আছে calcium, iron, iodine, potassium, sulphur, phosphorus এবং ফলেট। কাঁচা বাঁধাকপিকে ক্যান্সার বিরোধী হিসেবে বিবেচনা করা হয়। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে আইসোসায়ানেট নামক রাসায়নিক যৌগ রয়েছে যা আপনার শরীরে ইস্ট্রোজেন বিপাক প্রক্রিয়া ত্বরান্বিত এবং আপনাকে স্তন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং কোলন ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করবে। এমনকি এটি ক্যান্সার রোগীদের ক্ষেত্রে নিরাময় প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করে। চলুন আজকের এপিসোডে জেনে নেই বাঁধাকপির কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So viewers, welcome to my channel Bangla Health TV তে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। বাঁধাকপি টক্সিন দূর করবে। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সালফার। এই দুই উপাদান আমাদের লিভারের জন্য উপকারী। বাঁধাকপি খেলে তার মাধ্যমে আমাদের শরীরে বেশ কিছু উপকার হয়। শরীরে প্রোটিন বৃদ্ধি পাওয়ার পাশাপাশি হরমোন উৎপন্ন হয়, গ্লাইকোজেন সংশ্লেষিত হয়, সেই সঙ্গে বৃদ্ধি পায় হজম ক্ষমতা। ফলে শরীর থেকে টক্সিন দূর করা সহজ হয়ে যায়। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য উপকারী একটি সবজি হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপিতে থাকে ব্যাটালিয়ন, আর এই ব্যাটালিয়ন আমাদের শরীরে ইনসুলিন উৎপাদন করতে সাহায্য করে, সেই সঙ্গে নিয়ন্ত্রণে থাকে রক্তে শর্করার মাত্রা। ত্বক সুন্দর রাখে। ত্বক সুন্দর পেতে চান আর কাঙ্ক্ষিত ত্বক পেতে চাইলে আপনাকে সাহায্য করতে পারে বাঁধাকপি। এই সবজিতে আছে সিলিকন এবং সালফার। এই দুই উপাদান আমাদের ত্বকের জন্য উপকারী। এটি অসমোসিস পদ্ধতিতে শরীরের কোষে জমে থাকা বর্জ্য পদার্থ দূর করে, ফলে ত্বক পরিষ্কার থাকে। আলসার সারাতে কাজে আসে বাঁধাকপি। আলসার সারাতে বাঁধাকপি অনেক উপকারী। এটি পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধ করে।
স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, আলসারের জন্য সবচেয়ে উপকারী প্রাকৃতিক ওষুধ হল বাঁধাকপির রস। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য সাহায্যকারী সবজি হতে পারে বাঁধাকপি। এতে রয়েছে টার্টারিক অ্যাসিড। চিনি শর্করার কারণে শরীরে জমে থাকা চর্বি দূর করতে কাজ করে এই অ্যাসিড। তাই চর্বি ও ওজন কমাতে প্রতিদিনের খাবারে রাখুন বাঁধাকপি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে বাঁধাকপি। বাঁধাকপিতে উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত বাঁধাকপি খেলে নানা ধরনের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে শরীরে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে ওঠে। বাঁধাকপি সালফোরেন এবং ক্যাপরের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সবজি। এসব উপাদান দীর্ঘস্থায়ী প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, নানান রোগের ঝুঁকি কমায় এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। লাল বাঁধাকপি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং দেহের প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, ফলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। যদিও কোলেস্টেরল হজম এবং হরমোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে শরীরে ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। বাঁধাকপিতে থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।